সুপ্রিয় দর্শক, দেশে ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি ঝালকাঠি জেলার রাজাপুর থানার শুক্তাগড় ইউনিয়নের চরসাঙ্গর গ্রামে আরিফুর রহমান ভাইয়ের স্মার্ট নেপিয়ার ঘাসের বাগানে। আর আরিফ ভাই এই স্মার্ট নেপিয়ার বাণিজ্যিকভাবে চাষ করেছেন। আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব স্মার্ট নেপিয়ার ঘাস চাষ পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর একটা বিষয় রয়েছে, আসলে স্মার্ট নেপিয়ারের যারা কাটিং প্রয়োজন তারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনের নাম্বার দেখে। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বনি। আরিফ ভাই, MB ten কৃষি কথা চ্যানেল পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
তো আরিফ ভাই, আমরা আজকে আপনার স্মার্ট নেপিয়ার, যে বাংলাদেশের কি বলে একটা ভাইরাল ঘাস নাকি?
জি, এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হলো ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, ভাইরাল ঘাস, ইন্দোনেশিয়ান একটা ঘাস, কিন্তু বাংলাদেশে কিন্তু এখন ভাইরাল।
জি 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 জি, মানে স্মার্ট শুনলি অনেক, স্মার্ট bangladesh.
হ্যাঁ, স্মার্ট নেপিয়ার বলতে মানে সব স্মার্ট বাংলাদেশের সাথে স্মার্ট নেপিয়ার এখন সারা বাংলাদেশের সরাসরি নাকি?
জি হ্যাঁ, এটা স্মার্ট নেপিয়ার দেখছেন?
হ্যাঁ, আপনিও সেই সাথে চাষ করে ফেলছেন বাণিজ্যিকভাবে।
জি
আর তো শুনতেছি নাকি কাটিং বিক্রির সরাসরি চলতেছে আপনার, কি ঘটনা কি?
জি,
হ্যাঁ, স্মার্ট নেপিয়ার শুরু ভাইরাল এটা।
এই যে স্মার্ট নেপিয়ারটা একটু অন্যরকমের, দেখছেন আপনি?
হ্যাঁ, এটা তো অন্যান্য ঘাসের চাইতে আমি আহ যে আপনার হোয়াইট পাকচন, রেড পাকচন, জারা ঘাস, জাম্বু ঘাস, তার চেয়ে সবচেয়ে একটু আলাদা কিছু নাকি?
আর যারা দেখছেন আর জাম্বো।
হ্যাঁ,
জি, এই যে দেখেন, এই যে হাফ ইঞ্চি পর পর গেট,
এই এরকম এত ঘন গিট কত?
এবং এবং জি জি হ্যাঁ জি হাফ ইঞ্চি, এবং
এক কর, মানে পুরো হাফ ইঞ্চি। হ্যাঁ, পুরো হাফ ইঞ্চি এবং প্রতিটাই চোখ।
এবং অন্যান্য জায়গায় আমরা যেটা আপনার রেড পাকচুন বা হোয়াইট পাকচুনে কাটিং দিই আপনার দুই গিট, এখানে কিন্তু কাটিং আসে আপনার পাঁচ গিট, ছয় গিট, সাত গিট, আট গিট।
ওরে বাবা, কি বলে!
এই হয়তো দেখা যাচ্ছে আপনার এই এখানে এক
একটা কাটিং করেন তো একটু দেখি কতটাই কাটিং করবেন।
এই হ্যাঁ এভাবে কাটিং।
এরকম? ও বাবা, এ তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত গিটে কাটিং।
হ্যাঁ জি জি, এই একটা ধরেন,
হ্যাঁ, সাত গিটে কাটিং। এই যে এত বড় বড় কাটিং।
এই একটা কাটিং। জি
আচ্ছা, এই যাই হোক, কাটিং সম্বন্ধে আমরা অবশ্যই জানবো প্রিয় দর্শক, কিন্তু তার আগে জেনে নেব আসলে এই স্মার্ট নেপিয়ার, স্মার্ট নেপিয়ার কিভাবে চাষ করতে হয়, চাষ পদ্ধতি।
জি
তো স্মার্ট নেপিয়ার চাষ কিভাবে করব আমরা,
হ্যাঁ, জমিটা খুব ভালো মতন আপনার চাষ করে ওকে মানে একদম আগাছা মুক্ত করে তারপর এটা লাগাতে হবে আপনার
মানে মাটিটাকে কতবার চাষ করতে হবে?
আ তিনবার।
তিনবার চাষ করতে হবে।
জি
এটা কি পানির মাটি না উঁচু জমি?
না, এটা উঁচু জমি, উঁচু জমির জন্য স্মার্ট নেপিয়ার।
উঁচু জমিতে চাষ করতে হবে। স্মার্ট নেপিয়ার শুধু উঁচু জমির জন্য।
জি জি
তো মাটিকে তিনবার চাষ করতে হবে।
জি।
মেশিন অথবা গরু বা মহিষ দিয়ে।
হ্যাঁ, জি জি অবশ্যই।
তো যখন চাষ করবে তখন কি মাটিতে কোনো সার টার কিছু দেওয়া লাগবে?
আহ তখন সে যদি পারে মনে করে এই ড্যাপসারে কিছু যদি দিয়ে দেয়, প্রতি কাটায় এক কেজি, প্রতি কাটায় এক কেজি, এক কেজি ওটা ওটা দিয়ে।
কিছু ঢ্যাপ সার ব্যবহার করতে পারবে প্রতি কাঠা, কাঠা প্রতি এক কেজি। আর এটা এটা কি বাংলাদেশের চৌষট্টি জেলায় তো মনে হয় হচ্ছে?
জি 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 জি
হ্যাঁ, যেহেতু আমি শুনতে পাচ্ছি সারা বাংলাদেশের সরাসরি স্মার্ট নেপিয়ারে, এর মানে বুঝতেই পারতেছি যে সারা বাংলাদেশেই সরাসরি চলছে।
জি, সারা বাংলাদেশে এটা ভালো হচ্ছে। এবং আপনি তো দেখতে পাচ্ছেন এই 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 একটা ছোপ, এই এই একটা ছোপ, আমি একটু ছোপটা দেখাচ্ছি।
আর তো হ্যাঁ,
এই হলো একটা ছোপ, এই যে দেখেন,
এই একটা ঝাড়ে কতগুলো গাছ আছে?
এই একটা চারে পঁয়ষট্টি থেকে সত্তরটা আছে।
ওরে বাবা, কি বলে!
এই যে সব হলো একটা জার, এই জি, এই যে দেখেন, এই সব হলো এই একটা।
হ্যাঁ, এ তো ঘাসে ঘাস মানে ঘাসের মতো গজাচ্ছে। তো আরিফ ভাই, এরপর চাষের পর কোন পদ্ধতিতে এটা লাগাতে হয়?
হ্যাঁ, এটা এটা ঘাসের পরে অন্যান্য ঘাসের মতন এইভাবে লাগাইতে হবে। এই এই সাইডটা একটু উঁচু হবে।
মানে চ্যাপটা করে লাগাতে হবে, যে দুই পাশে চোখ থাকবে, দুই পাশে চোখ থাকবে, চ্যাপটা করে মাটিতে বসাতে হবে।
হ্যাঁ, জি জি, দুই সাইড থেকে আসবে। জি, এবং আমরা যখন এটা প্রথমে ক্রয় করছি, আমি এটা টাঙ্গাইল থেকে, তখন এইটা আমাদের কাটিং দিছে তিন কর,
হ্যাঁ, মাত্র তিন কর, মানে তিনটা গিট দিয়েছিল,
মানে তিনটা গেট বা চারটে গেট।
তিনটা আর চারটা গিটে, কিন্তু
এখন এখন হয় কি, এটা এখান থেকে পচে যায়, এখান থেকে পচে যায়, তারপরে আসে একটা গেট, একটা গেট আসে।
একটা গিট আসে।
আর আর আমরা সাতটা আটটা দেয়, জি হ্যাঁ, দেখা যাচ্ছে দুইটা যাবে, ছয়টা আসবে
আর যদি এরকম আপনার মতো সাতটা আটটা দিয়ে থাকেন তাহলে ছয়টা, মিনিমাম ছয়টা থাকবে। আর তো চাষ পদ্ধতি হলো মানে একদম তেমন কিছু না, সিম্পল ভাবে আর কি মাটিকে আগে চাষ করতে হবে, তিন থেকে চারটা চাষ দিতে হবে, তিন ফিট বাই তিন ফিট দূরত্ব করতে হবে।
না, সিম্পল ভাবে, কিন্তু দূরত্ব রাখতে হবে তিন ফিট বাই তিন ফিট, তিন ফিট বাই তিন ফিট রাখলে তাহলে আপনার ওই ছোপটা অনেক বড় হবে, ছোপটা বড় হবে।
ছোপটা বড় হবে, যেভাবে আপনার ছোপগুলো অনেক বড় বড় হয়েছে, এখানে অনেকগুলো, কত পঞ্চাশটা ষাটটা মনে হয় একটা ছোপে ঘাস রয়েছে।
জি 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 হ্যাঁ, জি, পঞ্চাশটার উপরে আছে।
আচ্ছা, এই স্মার্ট নেপিয়ারে ঘাসে প্রোটিন কত পরিমাণ?
এইটা আপনার ছেচল্লিশ পার্সেন্ট আছে।
ছিচল্লিশ পার্সেন্ট রয়েছে স্মার্ট নেপিয়ারে।
জি জি
তো স্মার্ট নেপিয়ার আমি দেখতে পাচ্ছি এই যেটা দিয়ে কাটিং কাটলেন, একটু গাছটা আমি দেখি। স্মার্ট নেপিয়ার ঘাসটা আসলে পাতাগুলোও কিন্তু অনেক সুন্দর সাজানো গুছানো, নাকি?
হ্যাঁ, এটা হলো ওই যে আমাদের গ্রামের বাড়িতে আপনার ওই যে আপনার ওই যে পোলাও পাতা বললে একটা কথা থাকে না, একদম সেরকমেরই।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলাও পাতা বলতে একটা পাতা ছিল, আমি দেখেছি।
এবং এই ঘাস দেখলেও মনে হয় যেন ওইটা।
হ্যাঁ যেন সেই পোলাও পাতা গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে।
জি
তো আসলে যা আমি একটু জানতে চাবো আমার দর্শকদের জন্য, যে যারা এই স্মার্ট নেপিয়ার যদি কাটিং প্রয়োজন হয় তাহলে আপনাকে স্ক্রিনে দেখা নাম্বার ফোন করলে পাওয়া যাবে কিনা?
জি, অবশ্যই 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 পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে। তো কত করে রেট দিচ্ছেন, কি রকম কি দিচ্ছেন?
এটা আমরা পাঁচ টাকা করে দিচ্ছি,
মানে স্মার্ট নেপিয়ার কাটিং সাত থেকে আট গিট থাকবে, সাত থেকে আট গিট, নিচে ছয় গিট দিবেন, এর নিচে আর যাবে না, ছয় গিটের নিচে আর যাবে না।
আট গেট, একদম নিচে ছয় গেট থাকবে, নিচে নিচে ছয় গেট, না না, নিচে কাটিং হয় না, না।
ঠিক আছে, তাহলে এই ছয় গিট আমি ধরে নিচ্ছি, এই ছয় গিট যেটা দিবেন সেটা কত করে রাখবেন?
হ্যাঁ, এই যে এই ওই একই প্রাইস, ছয় গেট নিয়োগ, সাত গেট নিয়োগ, আট গেট নিয়োগ, মনে করেন যে আপনার পাঁচ টাকা পিস।
একই প্রাইস, পাঁচ টাকা পিস।
জি
যদি কেউ অনলাইনে আপনাকে অর্ডার করে সেই ক্ষেত্রে কি কুরিয়ার চার্জ আপনি দিয়ে পাঠাবেন?
হ্যাঁ, আমরা এখান থেকে আপনার পাঠাই দেবো, সে ওখান থেকে উঠাই নেবে।
উঠাই নেবে।
জি ও তার তা না, আমাদের না।
তা কুরিয়ার চার্জ কে দেবে? আপনি দিবেন? ও তারটা সেই দিবে, আর আপনাকে পাঁচ টাকা দিতে হবে পার পিসে।
জি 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 জি
আর যদি একটু বেশি টেশি নিতে চায় কেউ, পাঁচশো পিস বা এক হাজার পিস নিতে চায়,
হ্যাঁ, পাঁচশো পিস নিলে পাঁচশো পিস নিলে আপনার পঞ্চাশ পিস ফ্রি আছে।
পঞ্চাশ পিস ফ্রি দেবেন।
জি
যারা আমাদের ভিডিও দেখে কল করবে আপনাদের আপনাকে, তাদের জন্য পাঁচশো পিসে পঞ্চাশ পিস ফ্রি।
জি জি স্মার্ট নেপিয়ার
হ্যাঁ, মানে প্রতি প্রতি একশো পিসে দশ পিস দিবেন না পাঁচশো পিস নিতে হবে সেখানে পঞ্চাশ পিস দিবেন?
যদি উনি একশো পিস যদি নেয়, একশো পিস নিলেও ওনা ওনাকে দশ পিস দেবো, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, মানে প্রতি একশো পিসের সাথে দশ পিস ফ্রি দিচ্ছে আরিফ ভাই।
সেরে দেবো,
তবে দর্শক, যারা আরিফ ভাইয়ের কাছ থেকে স্মার্ট নেপিয়ারের কাটিং নিতে চান বা নিবেন, তারা কিন্তু অবশ্যই একশো পিসে দশ পিস গুনে গুনে ফ্রি দশ পিস আগে গুনবেন, পরে একশো পিস গুনবেন, ঠিক আছে? এটা গুনে অবশ্যই নেবেন। যদি দশ পিসে কম হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া যে আমার নাম্বার রয়েছে সে নাম্বারে অবশ্যই আমাকে ফোন করবেন।
কম হবে না, আর টাকা ফেরত হবে
বাকি যে দশ পিস, যদি উনি দশ পিসে কম দেয়, সেটা কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো ভাই, আমরা একটু জানবো যে আসলে এই স্মার্ট নেপিয়ার ঘাসটা শুধু কি মানে গরুর জন্য হয় না অন্য কোনো পশুদের খাওয়ানো যায়?
না। এটা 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 ছাগলও খুব ভালো খায়, হ্যাঁ ছাগলের জন্য খুব পারফেক্ট, ছাগল গরু দুটোটাই পারফেক্ট।
ছাগলের জন্যও ভালো, ছাগল প্লাস গরু দুটোই পারফেক্ট।
জি জি ঘাসটা একটু ছোট তো, এই যে এই জন্য মানে ওরা একটু খাইতে খুব পছন্দ করে এবং পাতাটা একটু আলকম।
স্মার্ট নেপিয়ার খাইতে খুব পছন্দ করে। আলকম মানে এই এই যে পাতায় আলকম থাকার কারণে ছাগল ওইটাকে পছন্দ করে।
জি জি হ্যাঁ, ছাগল এটা পছন্দ করে।
ছাগল প্লাস গরু দুটোই সমান হারে খায়।
জি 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 অবশ্যই।
তো স্মার্ট নেপিয়ারের বিশেষ কি কোনো গুণাগুণ রয়েছে, যেহেতু এত সাড়া পড়েছে বাংলাদেশে যে সবাই স্মার্ট নেপিয়ার আপনারা চাষ করতেছেন, বাণিজ্যিকভাবে চাষ করতেছেন,
স্মার্ট নেপিয়ার ওই যে আপনাকে বললাম না যে সোপায় কিন্তু বেশি আসে, সোপায় মানে বেশি আছে, মানে দুইটা সোপা কাটলে এক আটা, দুইটা সোপা কাটলে এক আটা।
মানে চোপায় বেশি আসে, ঘাসটা বেশি হয়, ফলন বেশি আর কি,
কিন্তু যারা গাছ রোপণ করবে তারা অবশ্যই আপনার তিন ফিট দূরত্ব রেখে তারপরে গাছ রোপণ করবেন, নাহলে আপনার সোপা এই যে আমরা যেভাবে দেখাচ্ছি সত্তর পিস, আশি পিস, একশো বিশ পিস আসবে না।
একাটা হয়, মানে
আপনি যদি এক ফুট পর পর দেন কখনো আসবে না, এক ফুট পর পর দেবেন আপনার প্রতিটা কাটিং এ আসবে দশ পিস। আর যদি আপনি তিন ফিট পর পর ওইটা যদি রোপণ করেন, আপনার চারিদিকে একটা স্পেস থাকবে, এইদিকে তিন ফিট এইদিকে তিন ফিট, ওইটা চারপাশ দিয়া হ্যাঁ স্কোয়ার দিয়ে তাহলে একটা সোফা, এইটা কিন্তু একটা সোফা, এইটা এইটা কিন্তু একটা সোফা, এইটা এই এইটা
মানে স্কোয়ার ভাবে তিন ফিট করে রাখতে হবে একটা চোপায়। প্রায় এখানে তোমার ষাট পঞ্চাশ ষাট
এখানে ষাট নেয়, এখানে একশোর উপরে আছে। এই এই এইটা হলো সব একটা সোফা।
একশোর উপরে হবে
এই যে আপনার এই এই যে আপনি দেখেন, এই এই যে এই সব একটা সোফা।
একটা চোপা। তো এর একটা চোপা কাটলেই তো মানে এক আঠি হয়ে যাবে নাকি? ওরে বাবা, হ্যাঁ,
এই এই যে আমি আমি এটা ভুল বলতেছি না, এই যে দেখেন এইটা হলো একটা সোফা। এই এই যে জি একশো বিশ থেকে তিরিশ পিস আছে এখানে।
একটা চোপাই একশো পিসের মতো গাছ এখানে।
জি এই যে
তাইলে তো কেনই স্মার্ট নেপিয়ার মানুষ করবে না?
এই এবং আমার আমার এই এই যে দেখছেন এই চাইরো সাইড ফাঁকা, শুধু এই একটা জার, চাইরো সাইড ফাঁকা, এই একটা জার।
তো এই একটা ঝাড় কাটলে যদি, তো বৈশিষ্ট্য এটাই যে স্মার্ট নেপিয়ার মানে অজস্র পরিমাণে হয়, অজস্র মানে প্রচুর ফলন আর কি।
হ্যাঁ হ্যাঁ হয় বেশি। জি অবশ্যই।
তো আরিফ ভাই, আজকের এ পর্যন্ত, আবার দেখা হবে আপনার নতুন কোনো ঘাসের বাগানে।
ইনশাল্লাহ আপনাকে ধন্যবাদ। এবং আপনার চ্যানেলের মাধ্যমে যারা দেখতেছেন এই MB10 কৃষি কথা, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক প্রিয় দর্শক যারা স্মার্ট নেপিয়ারের কাটিং প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে আরিফ ভাইকে ফোন করবেন, আর চলে যাবে আপনার জেলায় আপনার বাড়িতে স্মার্ট নেপিয়ারের কাটিং আরিফ ভাইয়ের মাধ্যমে।